করিম ও রাহিম দুইয়ের মাঝে উম্মত কিভাবে হারায় যাবে জাহান নামে যা চলা যাবে আপনি আগে আমি পিছে

Ya yeah, sé. কেউ উম্মতকে কে স্মরণ করবে না আরে তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলে ধরতেছেন আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা আল্লাহ আনহা তো আল্লাহ রসুল আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়সা শোন কান্দুর মুসা মোতালা আর্শ আমি মুসা কালিমুল্লাহকে দেখতেছি আরসের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি لا اسألوك اليوم امی اس کے ماں کے چائنا والا اسألوك اختی امر بن کے چائنا اسألوك نفسی تو یہ ماں کے پاچھا بل سے آئے شاید چھے کوٹھین چیتر شنتے چاس بلے یا رسول اللہ شنان بلے وچی جی ابی جہنم জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার লাগানো হবে প্রত্যেকটা ভিতরে সত্তর হাজার ধরবে জাহান নাম সবার হাতের থেকে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ টাইম পাশে থাকবে দুজককে আসতে দেখা আর হুঙ্কার দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যাইতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্ল রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নফসি নফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেব ইয়ৌমত আনা মালিক ইউমুদ্দিন আমি কিয়ামতের মালিক আনতা সাহেব আপনি ক্যামতের বাদশাহ কাসম তুল কিয়মতাক ইসমাইল কিয়ামত আপনার আমার মাঝে সালতো তাফি তুষাফা ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো কেমত আপনারা আমার কারণা তারপরে আপনার কাফি উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না ওলা আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরও সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আছে। জিবরিল আলাই খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিকিল আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্থ ছিল নিজও ক্ষুধার্থ অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলানা দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্থ ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা জান আয় সারাদি আল্লাহ তালা বলেন বাত্তি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকতো তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করে করতাম এত খিদার ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল চিবরিল জিজ্ঞাস করছে চোখে পানি কেন বলছে ফামান লিবা দিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে কে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লাখ উম্মত কাফারদা ওলা আত্রুক উম্মত কাহদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 জিবিল মালাকুল মৌত ইদান না শুধু কেমতের মাঠে চিৎকার দিবে না জানিনা আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকামাল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মাতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উম্মত কোথায় বলো আওয়াসাল্লাহ শফির জাহান্নাম আমার উম্মত কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবির আশ্বস্ত করবে আল্লাহ আর ইল্লা আন্তা আপনি ব্যতীত কেউ ওঠে নাই উন্মতের পাড়ে গেলই বা কার শান্ত হন উম্মত ওঠেন না মাকামে মাহমুদে নেওয়া যাবে আল্লাহ বলবে বসেন না টাইন হাত রেখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো টাইন হাত দাঁড়া দেওয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উন্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পড়াবে আবার মনে উঠবে আমল্লামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হায় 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 আবার মিজানের কাছে আমি ছুটবো যদি যা দেখবো সামনে আমল ঝুঁকে না তো আমি ওইখানে বসেই হাত তুলবো আল্লাহ আপনি তো ওয়াদা করছেন সৌফা ইউতি কা ফাতার দা আপনি আমাকে রাজি কোরা ছাড়বেন আমার উন্মতের আমল সামনে ঝুঁকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যথা দিবে না লা ইউখজি কা ফি উম্মতিক উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবে না ওয়ালা ইয়াসুউক আমা বিদেলে ব্যথা দিবে না এই আমার এই উম্মত আমল নামার সামনে চুকে না ও মালিক তোমার উপর রাজি হব তো হব কি করা তখন আল্লাহর আমল নামার পাল্লার সামনে চুকায় দিবে আল্লাহর রসুল খুশিতে বাঘ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পোলসেরাতের কাছে ছুটবেন দৌড়াবেন কেউ পলসেরাতে ফাইসা গেছে কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাটটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয় কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় কয়জন এরকম আছে কে কানে হাত উঠাইতে পারবে যে আমি ডেইলি একশো বার দুরুস শরীফ পড়ি দুইশো বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটাও হুজুর হবে হুজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার দূরত পড়েন না পোলসে রাতে ফসা যাবে হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আসে আপনার নামে বক্স আসে ওই বক্স ওই গাঠটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছুটবে আল্লাহর রসুল এই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দরুদের গাঠটি উঠাবে আর কে পুলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুর রসুল ওই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম এই দুনিয়াতে থাকতেন উনি চলে গেছে আপনাকেও আমাকে চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরই একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই দা আপনি যত বড় ব্যস্টনী দাঁড় করান আপনি যত বড় চলেন যত বড় টেকনোলজি আপনি ব্যবহার করেন এই জন্যই কোরআন মানুষকে বুঝাইতে চেয়েছে বুঝাইতে চাইছে কোরআন কোরআন বুঝাইতে চাইছে আল্লাহ বুঝাইতে চাইছে বাগবি তো বাগবি কোথায় আইনাল মাফার তুই বাগবি তো বাগবি কোথায় চ্যালেঞ্জ দিসে তারপরে আল্লাহ ফানফিরু আল্লাহ তানফিরু ইল্লা বি সুলতান তুই বাগবি তো বাগবি কোথায় আরে ভাগ কোথায় বাগবি তারপরে বসে আনা আকরাবু মিন হাবলিল ওয়ারিদ আমি তো তোর চেয়ে তোর কাছে আসি তুই আমাকে রাইখা বাগবি তো বাগবি কোথায় আমি তো তোর চেয়ে তোর কাছে তারপরে আল্লাহ বুঝেছেন তুই আমাকে রাইখা বাঁধতে চাস আমাকে রাইখা যদি বাঁধতে চাস হয় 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 হায় লাউলা আমি যদি তোর থেকে তোর কাছে না হই তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তো তুই থাকবি না ফলা আইনুন তন্দুর তোর চক্ষু কোনো দিন দেখবে না ওলা উদ তাসমা, তোর কান কোনো দিন শুনবে না ওলা লিসানুন তান্ত্রিক তোর জবান কোনোদিন বলবে না ওলা আকলুন তোমাইয়েস তোর আকল কোনোদিন ভালো মন্দ বুঝবে না ওলা কলব তা তোর দিল কোনোদিন চিন্তা করবে না ওলা ইয়াদুন তপ্তিস তোর হাত কোনো দিন কর্ম করবে না ওলা রিজুলুন তমসি তোর পাও কোনো দিন চলবে না কেননা আমাকে পৃথক করতে দেরি তুই ট্যাঁ হইতে দেরি হবে না কি বোঝেন ট্যাঁ বোঝেন কি হবে লাশ লাশ এটার ভিতরে যেটা আছে ওইটা আল্লাহর পাওয়ারফুল হুকুম আমার কলিল আমর ইয়াস আলু না কানের রোহ কলির রোহ মিন আমরি রব্বি আল্লাহর হুকুম টুকানো আছে বিদায় আপনার চক্ষু দেখে আপনি লয়া চলেন ও যুবক পায়ে হাত রাখি তুমি যৌবনের পাপ লয়া চলো আল্লাহর হুকুম আসে বিদায় এই জন্যই আল্লাহ এক জায়গায় যুবকদেরকে বলছে সবাব লয় আক্তার রুকা সবাব ওকা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় কামিন সাব সাবা কাকা ইলাল মাউত কত যুবককেই তো আমরা বুক বরা আশা চোখ বরা স্বপ্ন সহ তেল চালিত ঘোড়ার উপরে বসানো অবস্থায় দুনিয়ার কোলের থেকে কবরের কোলে শোয়া নিছি এই হাইওয়ে বহুত যুবকের চান নিছে না নে না নাই না নাই না ঘরের থেকে বাহির হয়েছে বুক বরা আসা চোখ বরা স্বপ্ন নিয়ে সাইজা গাইজা তেলচালিত ঘোড়ার উপরে বৈশা বাপসে চিটাগাং যাবে সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে হয় দুই চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে ওভারটেক দুনিয়া আখেরাতে পোচা গেছে আল্লাহ বলে সবাবারুকা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় সাবা শাব ইলাল ইউদ কত যুবককে বুক বরা আশা চোখ বড়া স্বপ্ন সহ আমরা কবরের কোলে সোয়া দিছি তোকেও সোয়া দিতে পারি এই জন্য আল্লাহ সতর্ক করছেন হারা হারায়িস না তা আল্লাহ চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি তুই যদিও আজকে সবাই হারায় বসা আসি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বলছি মুখ হোলি তো হোলি কি কইরা ওই রব যে কারিম রব্যে কারিম থেকে কাবিমুখ সব কিছু পাওয়ার পরে তালা এক হাদিসে পূজা এটা তরজমা করেন अमा কুনতা মা আমহিনা ঠিক নিকৃষ্ট পানির ফোঁটা ছিল না চা আলাকা দামা তোকে রক্তকে বানাইলো ওমান আলাকা মুযগা তোকে রক্ত বানাইলো বানাইলো ওমান জালাকা ইযামা তোর কঙ্কালটাকে তৈরি করলো ওমান কাসা আলাইহি লাহমা এর উপরে গোস্তের আবরণ সুন্দর করে কে চড়াইলো ওমান ক্বাব্বারাক अमा কুনতা সগীরা ফামান ক্বাব্বারাক তুই কি ছোট ছিলি না তোকে বড়কে করলো अमा কুনতা যঈফা ফমান কৌকা তুই কি দুর্বল ছিলি না তোকে শক্তিশালী সুঠামকে করলো আমা চাহিলা চাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফমান আল্লামাক তোকে শিক্ষা দিল তোকে দিল আমা মিস্কি মিসকিনা না তুই কি নিশ্চয় আর অসহায় ছিলি না ফমান আগনা আকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো অসহায় কিরকম ছিলাম এটারও চিত্র আল্লাহ আলাকা ছিল না তুই কাটবি লিসা লিসানুন তান্তিক মার পেটের থেকে যখন ছিল ছিল না উদুনুন তাসমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না ওলা আলাকা আইনুন তন্দুর চক্ষু ছিল দৃষ্টি শক্তির কার্যকরিতা ছিল না ওলা আলাকা কালবুন তথা ফাক্কার দিল ছিল চিন্তা কী জিনিস তুই জানতি না তপ্তিক হাত ছিল কর্ম তো দূরের কথা চলার ক্ষমতা ছিল না ওয়ালা আলাকা রিজলুন তামশি পাও ছিল চলার ক্ষমতা তো ছিল না হার রাখ তুই ননাচড়া করতে পারতি সব কিছু আমি তোকে দিছি আজকে হারাইলি তো হারাইলি কই বিমি খলি তো হলি কি কইরা হায় কুমিরার মানুষ আল্লাহ জিজ্ঞাসা করতেছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হারাইলি তো হারাইলি কি কইরা সব তো আল্লাহ দিছে সব তো আমি দিছি তোকে তুই তো নড়াচড়া করতে পারতি জাল তুলা কাহানা না তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি আমি সবার তিলের ভিতরে ভালোবাসার টেউ খেলাইতে দেরি করি নাই সবার তিলের ভিতরে ভালোবাসার টেউ খেলছে মাত্রা কতটুকু ফালাইয়ানাম হাত্তা তানাম তুই না খাইলে তোর মা বাবাকেও খাইতে দেই নাই ফলা হাত্তা তাকুল তুই না খাইলে মা বাবাকেও খাইতে দেই নাই ফালা এনাম হাত্তা তানাম তুই না ঘুমাইলে আমি কাউকে ঘুমাইতেও দেই নাই এতটুক ছিল ভালোবাসার মাত্রা আম্বা তুলাকা এর কাইনে রকি কাইনে ফি সাদরি ওমে তোর সিমার সিনার ভিতরে দুটা পাতলা রক জারি করছি লাবানান খালেসা পিওর দুধ যার বিকল্প কেমত পর্যন্ত কেউ আনতে পারবে না হয় তোর মা ফরমালিন খাইসে বটে হাইব্রিড খাইসে বটে ভেজাল খাইসে বটে আমি দুধে ছোঁয়া লাগতে দেই নাই কোন জিনিসটা আমাদের দেশে পিওর আছে হ্যাঁ আমরাই পিওর নেওয়ার জিনিস পিওর হইব করতে ঠিক না বলে বেজাল খাইছে কিন্তু আমি ছোঁয়া লাগতে হার ফি সীতা শীতের ছোঁয়া লাগতে দেরি আমি দৌড়ে গরম করতে দেরি করি নাই বারে ফি সাইফ গরমের ছোয়া লাগতে দেরি আমি দৌড়ে ঠান্ডা করতে দেরি করি নাই এইভাবে তোকে সব দিছি আজকে হারাইলি তো হারাইলি কই ভাইগা যাবি হারায়া যাবি কোথায় আইনাল মাফার কোথায় বাঁধবি ইনফেরু আলা তনফেরু ইল্লা সুলতান কোথায় যাবি আমি তো তোর তোর কাছে আক্রাবু মিন হাবলিল ওয়ারিদ আমাকে পৃথক করতে চাস তাহলে তো তুই তুই থাকবি না হারাবি তো হারাবি কোথায় আজকে যদিও আমরা পাওয়ার পরে কি করছি হারায় গেছি ঠিক না কাকে বলে গেছি হ্যাঁ যাকে যতটুকু দিছে পাওয়ার পরে চোখ উল্টায় ফেলছে ঠিক না চোখ হ্যাঁ তাতা কাল্লা বুফি হিলকুলু বুয়াল আফসার যদি এটা কেয়ামতের জন্য বলছেন কিন্তু আমি বলি দুনিয়ার সব পাওয়ার পরে চোখ উল্টা ফেলছে দিল ঘুরা গেছে এখন আর আমরা আল্লাহকে চিনি না আল্লাহ বলে হারাই তিল হারাইলি কি কইরা হায় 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 চলে যেতে হবে থাকা যাবে না কারো থাকার সুযোগ এখানে নাই কবির কথাই সত্য ملے خاک میں شاہ کیسے, کیسے مکی ہوں گئے ست کیسے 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 ہائے ہائے موت کاؤ کے ناؤ کے چھاڑے نا محمد الرسول اللہ چلے گی سر کھیت چوپ کو کبھی کتھائی ست لوکانتی دنیا مخل ماں ماتا محمد جو دی دنیا چردن کرو جن تو تھی محمد الرسول اللہ دنیا تھی چلنا কিন্তু আমাদেরও যেতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত থাকা যাবে না যেতে হবে ওইদিকেই নিয়ে যেতেছি আপনাদেরকে চলে যেতে হবে থাকা যাবে না হয় এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন চলে যেতে চাও চলে যেতে হবে কিন্তু কিন্তু এই ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে গোড়া যে গোরা যাবে যে গুছায়া যাবে যে গোড়া যাবে যে বানায়া যাবে আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে হোক না বেলালের মতো কালো তাতে কিছু আসে যায় না হোক না অনারব তাতে কিছু আসে যায় না হোক না দুনিয়ার নির্ম বংশের তাতেও কিছু আসে যায় না আমি বেলালের বাড়ির ছয়বার দেখছি দুই চোখে ছয়বার আমাকে ছয় বার দেখাইছে আর বাড়িও আমি ছয় বার দেখছি ইথুপি আমি ছয় বার গেছি ছয় বার যেইখানে বেলাল রাজি আল্লাহ বাড়ি এখনও জাদুঘর হিসাবে রাখা আছে এখনো রাখা আছে পাহাড়ের পদদেশে রাখা আছে ইথুপি এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেইখানে ডলার মাত্র আর আঠারো টাকা আমাদের দেশে ডলার হলো ছিয়াশি টাকা আমাদের চনেক উন্নত আদিস আবাবা আমার ইউরোপকে পিছিয়ে ফালা দিছে আজক মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রং না ঢং মনে হয় ডাইস সারা বানায় ছেড়া দিছে কোনো ডাইসের সোয়াই লাগায় নাই চোদ্দশো বছর আগের বেলাল কীরকম ছিল জীবন গোড়া গেছে গোড়া যার কারণে জমিনে চললে জান্নাতে পদতনী হইতো হয় মদিনার থেকে দূরে সরা গেলে মোহাম্মদুর রসুল্লাহ স্বপ্নে যায় ডাইকা নিয়ে আসতো

কবর কিলোমিটার থেকে ডুব দিয়া উঠবে আর আসাম দিবে আমার বোরা আমি কেমতের মাঠে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে বোরাকে করা আমি আগে আগে দেখব কে জানি উটের উপরে তাকায় দেখব ফায়দা হুয়া বেলাল সারা দুনিয়া পায়ে হেঁটা যাবে বেলাল লাল উটের উপরে চড়া যাবে কেয়ামতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ জিজ্ঞাসা করবে আইনা বেলাল তুমি কোথা এদিকে আস বেলাল যখন আসবে আল্লাহ বলবে বেলাল মদিনার লোক তোর আজান দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদী পুরা তোর আজান শুনে নাই সবার দিলের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম একদিন ল্যানাল ইয় মাইয়া বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দেবে আজান দে আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহ রসুলের বোরাক জান্নাতে যাওয়ার জন্য সব চোখগুলা লেগা থাকবে কে বোরাকের রশিদরা টানবে আল্লাহ ডাকবে বেলাল বেলাল তুমি কোথায় খুদ ও সুখ এলাল রশিদ দড়ো জান্নাতের দিকে চলো হায় হয় ছোট্ট জীবনটা গোড়া যেতে হবে যে গোড়া যাবে ও মেরে দোস্ত তারই ভাগ্য খুলবে তারই ভাগ্য তারই ভাগ্য তারই ভাগ্য সে নারী হোক পুরুষ হোক যুবক হোক তারই ভাগ্য করবে গৈশা বেটেই বোঝাইতে চাইছে মান হয় জীবনটা গড়া যেতে হবে ওই গড়ার জন্য আমরা যেন সহজে গড়তে পারি এই জন্য আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ দিছেন কি দিছেন কি কিদিসেন কি দিস মোহাম্মদ রসুল ওলামা আসে এই জন্য বলতেছি আল্লাহ সহজ করছেন আমাদের জন্য আল্লাহর দাবি ছিল আতি উল্লাহ আল্লাহকে কাকে কাকে আল্লাহর গুলাম হও এটা আল্লাহর দাবি কিন্তু আমি আল্লাহকে প্রশ্ন করতেছি আল্লাহ তোমার গোলাম হব তো হব কি করে তারা কালো অয়ুন আপনাকে তো চোখে দেখা যায় না ওলা ইউ খা লিতুকা দনুন দেন ধারণায় আপনাকে আনা যায় না ওলা ইয়াসিফুল্ল ওয়াসিফুন আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনার কথাও শোনা যায় না আপনার গোলাম হব তো হব কী করা আল্লাহ যেন প্রশ্নকে মাইনা নিয়েছেন মাইনা নিয়া ম্যারাজ করাইছেন এই জন্যই মেরাজ বন্ধু আপনার উন্মতের প্রশ্ন মাইনা নিলাম আমার তো দাবি আমার গোলাম হন কিন্তু আপনার তো প্রশ্ন করে দিছে আমাকে নাকি চোখে দেখা যায় না আমার কথা নাকি শোনা যায় না আমাকে নাকি দেন আনা যায় না আমাকে নাকি বর্ণনা দিয়া শেষ করা যায় না বিদায় বন্ধু মাইনা নিলাম উঠা আসেন আমার কাছে দেখা যান সব জগৎ আমাকে পর্যন্ত দেখা যান তারপরে আমি আপনার উন্মতের জন্য সহজ করতেছি আমার গোলাম হইতে হবে না মান আতা আতা আর আল্লাহ আপনার গোলাম আমার গোলাম আপনার আপনার গোলাম গোলাম হইলে কার গোলাম রসুলের গোলাম হইলেই কার গোলাম হ্যাঁ হায় হায় শুধু এই কথা বললে চলবে না মঞ্জুর হায় মঞ্জুর গোলামি মঞ্জুর হায় এটা বললে চলবে না আমরা জীবনটা কোরা যাওয়ার জন্য আল্লাহ সহজ করছেন নিজের আর বন্ধুর পড়লাম কোরআন কোরআন সত্য তো হ্যাঁ আরেক জায়গায় বলছে প্রত্যেক নামাজের ভিতরে হেদায়ত চাও কিন্তু আমি তোমাদের দেওয়ারে হেদায়ত পৌঁছাবো তো পৌঁছাবো কি কোরা আমি তো আল্লাহ আমি তো আমি তো امي تو سوده الله انا الله امي تو الرحمن امي تو الرحيم امي تو الملك امي تو السلام امي مؤمن المؤمن امي تو عزيز امي الجبار امي تو الخالق الباري المصور الغفار القهار اوخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المتين السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني المغني المانع الدار النافع النور الحادي البدي والباقي الوارث তো আর রশিদ আর সবুর আমার কাছ থেকে নিবা তো নিবা কি করে আমি তো শুধু আল্লাহ না তো বলছে তাইলে কি করবো তাহতাদু আমার বন্ধুর গোলাম হয়ে যা হেদায়েত প্রত্যেক নামাজে চাষ চাইতে হবে না আমি আল্লাহ তোর কদমে হেদায়েত পাঠায় আমার বন্ধুর গোলাম হ বন্ধুর কার বন্ধুর গোলাম হও মুহাম্মাদুর রসুল উল্লাহর গোলাম ওই রসুল আমি তারিফ করব তো কতটুকু করব। হায় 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 মনে উঠলো এই জন্য বলতেছি লানত আমাদের সিন্দিগির উপরে আনাস রাদি আল্লাহ তালানো দস্তর খান কোনো দিন পানি আর সাবান দিয়ে পরিষ্কার করতেন না হায় হায় ইশারা পায়া যদি গুইশাবের বাক্য খুলতে পারে আনাসের দস্তর খান যদি হাতের ছোঁয়া পায়া চিরদিনের জন্য আগুন তার উপরে হারাম হইতে পারে কোনো দিন দস্তর খানকে পানি দিয়ে পরিষ্কার করতেন না আগুনের ভিতরে ফালায়া দিতেন আগুন ময়লা খায় ফেলতো দস্তর খান হয়ে ফক হইয়া বাহির হয়ে আসত সাহাবি রসুল জিজ্ঞাসা করছে আনাস এই জাদু শিখলি তো শিখলি করতে কা কয়টা জাদু না এটা তো মোহাম্মদুর রসুল্লাহর হাতের ছোঁয়া আল্লাহর রসুল দস্তর খানে খায় হাত মুচ্ছেন ওই দিন থেকে আমি আর পানি আর পানি দিয়ে পরিষ্কার করি না আমি আগুনের মধ্যে নিক্ষেপ করি আগুন ময়লা খায় কিন্তু দস্তর খান খাওয়ার ক্ষমতা রাখে না কেননা এই দস্তর খানে মোহাম্মদুর রসুল্লাহর হাত লাগছে যার ভিতরে যেই দস্তর খানে হাত লাগলে আগুন হারাম হয়ে যায় ও কুমিরার মানুষ যার জিন্দগি মোহাম্মদুর রসুল্লাহর জিন্দগি হবে তার উপরে কি হবে তার জন্য হবে তো হবে কি আমি তো বলি তার জন্য রবের সালাম হবে না তো হবে কার জন্য রপ্ত এই জন্যই তো বসে সালাম কৌলাম মের রবের রহিম আমার বন্ধুর গুলাম হয়ে আয় সৃষ্টি তো সৃষ্টি আমি রপ্তকে সালাম দিব সালাম কৌলাম মের রব্বের রহিম আমি কোরান পড়া শুড়াইতেছি আল্লাহ বলে আমি সালাম দিব তোকে শুধু সালাম দিব না তোকে ইস্তেকবাল করবো ইস্তেকবাল জান্নাতের দরজায় দাঁড়ায় আল্লাহর রসুল বলছি ইয়াস্তেক বিলুনি উম্মতি রব্বি আমি দান্নাতের দরজা খুলবো খুলতে দেরি আল্লাহ আমাকে আমার উম্মতকে স্বাগত জানাইতে দেরি করবে না দেখবো আল্লাহ দাঁড়ায় আছে স্বাগত জানাবে স্বাগত আরেক রেওয়াতে আছে আল্লাহ জিজ্ঞাসা করবে উম্মতকে সালাম আমাম বাকি আই আবদি কার সালাম বাকি তো বলবে কারো সালাম বাকি নাই যে দেখছে সেই সালাম মেরা দিছে শুধু দেখছে কি মরার আগেই তো ফেরেস্তা সালাম বলছে তাতা নাজু আলাই হিমুল মালা ইকা আল্লাহ তাকফ আলা তাহসান ফেরেস্তা নামতে দেখছি নাম